হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 3000 টাকা থেকে কিন্তু আমাদের স্বর্ণলতা জুয়েলার্সের পার্লের সেট মানে একদম স্টার্ট হচ্ছে। প্রচুর কালেকশন আসছে নতুন নতুন, আপনারাও চলে আসবেন সবাই শোরুমে। প্রচুর প্রচুর, এই যে দেখুন একদম ঝাঁকা ঝাঁকা কালেকশন ভাইয়া কিন্তু রেডি করেছে। ভাইয়ারা নিজে কারিগর, যার কারণে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো করে থাকে। তো ভাইয়া দেখান আমাদেরকে। তো এগুলো কিন্তু একদম ফ্রেশ নিউ আসছে মাত্রই, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলোর সাথে ইয়ারিংস পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা কিন্তু এত এত আপুদের পছন্দের কালেকশন, কি বলবো। এগুলো হচ্ছে আমাদের মোটামুটি সব কত টাকার ভাইয়া?
এগুলো হচ্ছে 3000 টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু। 3000, 4000, 4500 মধ্যে অনেক অনেক কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
অনেক কালেকশন। হ্যাঁ, তো আমরা আরো কালেকশন দেখাচ্ছি। এইটা যেমন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4 লেয়ারের খুবই সুন্দর ইয়ারিং সহ থাকবে আমাদের এই কালেকশনটা। এই যে আচ্ছা, তারপরে ইয়ারিংস তো আছেই। তারপরে দেখান ভাই আমাদের
টপটি লাও।
এটা দেখা, এটা খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ম্যাচিং ইয়ারিংস পাবো। এটা একটু ভারী আছে, 21 ক্যারেটের। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে পাচানা।
এটা হচ্ছে অনলি 5 আনা। তারপর আরেকটা দেখুন, ওয়াও,
এই যে যারা হিজাব পরে সেই আপুদের জন্য খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট। এটা আমাদের অনেক সুন্দর প্রোডাক্ট, খুবই চলে, খুবই রানিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পাচানার মধ্যে আছে, দাম পড়বে হচ্ছে 38,000 টাকা।
এটা হচ্ছে 38,000 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, 38,000 টাকা আছে। তারপরে আমরা আরো দেখাবো, প্রচুর কালেকশন আসছে নতুন নতুন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। তারপরে এখানে হচ্ছে ইয়ারিংস রয়েছে আমাদের সুন্দর সুন্দর, এই যে দেখুন।
ম্যাচ করা ইয়ারিংও পাবেন।
হ্যাঁ, কানের দুল পাবেন প্রত্যেকটার সাথে, মানে ইয়ে করে ম্যাচিং করে। কানের দুল কত থেকে শুরু ভাইয়া?
কানের দুল হচ্ছে, কানের দুল 500 থেকে শুরু হচ্ছে, 6000 টাকা থেকে শুরু।
5 রতি থেকে স্টার্ট হবে, 6000 টাকা থেকে পেয়ে যাবেন। তো চলে আসবেন, এরকম প্রচুর পার্লের সেট আছে। আর আপনারা যে কোনো ডিজাইন দিলে কিন্তু ভাইয়া মেকিং করে দিতে পারবেন।